আসসালামু আলাইকুম পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম সো আজকে আমরা একটি বিশেষ কর্মসূচি ঘোষণা করতে চাই সেটি হচ্ছে আমাদের বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা এবং তার পরিবারের জন্য আমরা বঙ্গবন্ধু রেখে যাওয়া দুই রত্ন শেখ হাসিনা এবং শেখ রেহানার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নেত্রী শেখ হাসিনার জন্য আমরা একটি কর্মসূচি ঘোষণা করতে চাই যে সেই কর্মসূচিটি হচ্ছে যে আমরা তার সুস্বাস্থ্য কামনা করে আমরা তার দীর্ঘায়ু কামনা করে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে উনি যেন দায়িত্ববার গ্রহণ করে এই দেশকে যেন সেবা করতে পারেন আমাদের দেশে যে ক্রান্তিকাল আছে সেই ক্রান্তিকালটি যেন কেটে যায় আমাদের ওপরে যে অন্যায় করা হয়েছে আমাদের উপরে একটি সন্ত্রাসীদের বঙ্গবন্ধু কন্যা দেশত্ব শেখ হাসিনার উপরে বাংলাদেশের ডাকাতরা সন্ত্রাসরা যে আক্রমণ করেছে সে আক্রমণের ঘোর কেটে যেন আমরা আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেন আবারও রাষ্ট্র পরিচালনা করতে পারেন এবং তার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা দীর্ঘায়ু কামনা করে আমরা তেরোই ডিসেম্বর শুক্রবার যে শুক্রবার আসতেছে তেরোই ডিসেম্বর আমরা সারা বাংলাদেশে বঙ্গবন্ধুর সৈনিকেরা শেখ হাসিনার কর্মীরা আমরা যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করি এবং আমাদের নেত্রী শেখ হাসিনাকে যারা আপা মনে করি আমরা সারা বাংলাদেশে আমাদের আপার জন্য আমাদের নেত্রীর জন্য আগামী এই শুক্রবারে তেরোই ডিসেম্বর আমরা নেত্রীর জন্য রোজা রাখবো একটি রোজা রাখব এবং দুই রাকাত নফল নামাজ পড়ে আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া করব। সারা বাংলাদেশে এক এই কর্মসূচিটি পালন হবে সারা বাংলাদেশে এই শুক্রবারে তেরোই ডিসেম্বর সবাই এক পৃথিবীর যে যেইখানে আছেন বঙ্গবন্ধুর সৈনিক এবং শেখ হাসিনার কর্মী শেখ হাসিনাকে যারা ভাই মনে করেন বঙ্গবন্ধুকে যারা রাজনৈতিক আদর্শ পিতা মনে করেন আদর্শিক পিতা মনে করেন সকলে দেশরত্ন শেখ হাসিনার জন্য শুক্রবারে রোজা রাখবেন এবং দুই রাখাত নফল নামাজ পড়বেন আমরা এই কর্মসূচি কর্মসূচিটি ঘোষণা করেছি দুইটি কারণে একটি হচ্ছে আমরা আল্লাহর কাছে দোয়া করতে চাই আল্লাহর কাছে প্রার্থনা করতে চাই রোজা রেখে এবং দুই রেখাত নফল নমাস পরে যে হে আল্লাহ আমাদের নেত্রী আমাদের প্রাণের নেত্রী বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু রেখে যাওয়া কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে আপনি হায়াত দ্বারাজ করুন এবং উনি যেন সুস্থ থেকে এই দেশের নেতৃত্ব দিতে পারেন এবং এই দেশের জনগণের সেবা করতে পারেন সেই জন্য আল্লাহ তাকে সুস্থ রাখুন এবং তার হায়াত বৃদ্ধি করুন সেই জন্য আমরা এই রোজাটি রাখব এবং দুই রাকাত নামাজ পড়বো এই শুক্রবারে সবার কাছে অনুরোধ থাকবো বিনীতভাবে অনুরোধ থাকবে আপনারা যারা এই বিজুটি দেখবেন বক্তব্যটি দেখবেন ভিডিওটি দেখবেন এটি যদি আপনারা যদি বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করেন এবং শেখ হাসিনাকে যদি আপনি আপনার বোন মনে করেন নেত্রী না বঙ্গবন্ধু আমাদের আদর্শিক পিতা আর বঙ্গবন্ধুর কন্যা আছেন শেখ হাসিনা এই জন্য তিনি আমাদের বোন তিনি আমাদের আপা ওনাকে যদি যারা আপা মনে করেন দয়া করে এই ভিডিওটি সব জায়গায় প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিবেন এবং কর্মসূচিটি পালন করার জন্য সবাইকে সহযোগিতা করবেন সবাইকে আহ্বান জানাবেন আমরা এই কর্মসূচিটি পালন করতে চাই বিকজ আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক আছি আমরা মনে করি যে আমাদের বঙ্গবন্ধু হচ্ছে আমাদের যে রাজনৈতিক আদর্শিক পিতা এবং বঙ্গবন্ধুর কন্যা হচ্ছে আমাদের বোন তাহলে আমাদের বোনের জন্য আদর্শিক পিতার সন্তানের জন্য আমাদের বোনের জন্য এই বিপদের দিনে আমরা তার জন্য এই কর্মসূচিটি পালন করব তার জন্য দোয়া করব রোজা রাখবো এবং দুই রাখাত নফল নামাজ পড়ব এই শুক্রবারে আমরা আমাদের একজন একজন মুরিদ যেমন তার পীরের কাছে তার সবকিছু সপে দেয় একইভাবে আমরা রাজনৈতিকভাবে আমরা মনে করি বঙ্গবন্ধু আমাদের সর্বশেষ রাজনৈতিক আশ্রয়স্থল সর্বশেষ ঠিকানা এবং তার কন্যা জীবিত যেহেতু আছেন তার কন্যাই আমাদের সর্বশেষ রাজনৈতিক ঠিকানা আমরা সাম্প্রতিককালে দেখেছি যে কিছু মানুষ বঙ্গবন্ধু কন্যাকে নিয়ে কিছু সুশীল মানুষ বঙ্গবন্ধু কন্যাকে নিয়ে কিছু আজে বেশি অতি সুশীল কথাবার্তা বলার চেষ্টা করছেন তাদেরকে হুশিয়ারি করে উচ্চারণ করে দিতে চাই যে বঙ্গবন্ধু কন্যাই আমাদের শেষ ঠিকানা বঙ্গবন্ধু কন্যাই আমাদের রাজনৈতিক শেষ ঠিকানা এই বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু পরিবার ব্যতীত আমাদের কোনো রাজনৈতিক ঠিকানা আদর্শিক কোনো জায়গা নেই তাই বঙ্গবন্ধু এবং তার পরিবারকে নিয়ে কেউ কোনো আজেবাজে কথা বলার চেষ্টা করবেন না আর আমি একটি কথা আমি আগেও বলেছি একটি গল্প আমি আগেও বলেছি একটি উদাহরণ আমি আগেও দিয়েছি সেই উদাহরণটি আবারও দিচ্ছি একটু দয়া করে প্লিজ শুনবেন যে বাংলাদেশে একজন প্রখ্যাত বাউল ছিলেন সেই প্রখ্যাত বাউলের নাম ছিলেন আব্দুর রশিদ সরকার আব্দুর রশিদ সরকার যেহেতু গান বাজনা করতেন সেই জন্য পার্শ্ববর্তী একজন প্রতিবেশী তার প্রতিবেশী এই আব্দুর রশিদ সরকারকে কন্যাকে মেরে ফেলে মেরে ফেলার পরে আব্দুর রশিদ সরকার মামলা করে ওই আসামের বিরুদ্ধে মামলা করার ফলে ওই লোক বা পুলিশের বয়ে বাড়ি ছাড়া হয়ে যায় আসামি ফেরারে আসাম হয়ে ঘুরতে থাকে তখন ওই লোক গিয়ে ঢাকায় গিয়ে এক ফকিরের কাছে পীরের কাছে মুড়ি হয় সো জয় যে পীরের কাছে মুরিদ হয় সেই পীরের কাছে একদিন সে বলতেছে যে পিশাব আমি বাবাজি আমি এমন একটি ভুল করেছি আমার আমার পরিবারটিও শেষ আমিও শেষ আজকে আমি সারা জীবন রাস্তায় রাস্তায় ঘুরতে হবে আমার জীবনটা শেষ পিসাব আমি কি করতে পারি বাবাজি আমাকে যদি রক্ষা করতেন তখন বাবাজি বলল যে বাবা তুমি কি কি করেছো কি ভুল করেছো আমার কাছে বলো তখন বাবাজি তখন সেই মুরিদ বলল যে বাবাজি আমার পার্শ্ববর্তী একজন বাউল ছিলেন তার নাম বাউল রশিদ সরকার সেই সরকারের মেয়ে ছিল তার সাথে আমার কারণে আমি তার মেয়েটিকে মেরে ফেলি এখন সরকার মামলা করেছে সেই মামলার আসামি যদি মামলার রায় হয় তাহলে তো আমার ফাঁসি হবে অথবা যাবজ্জীবন হবে আমিও শেষ আমার পরিবারটিও শেষ এই মুহূর্তে বাবাজি আমি কি করতে পারি আপনি বাবাজি আমাকে যদি রক্ষা করেন তাহলে আমার বাবা মা আমার পরিবার এবং আমি রক্ষা পাবো ধরে পীরের পায়ে ধরে হাওমাও করে কান্নাকাটি করতেছেন তখন বাবাজি বলল যে তুমি একটু অপেক্ষা করো তখন সে রশিদ সরকারকে টাকালো রশিদ সরকারকে ডেকে আনলো এনে বলল যে রশিদ সরকার তোমার কি একটা মেয়ে ছিল যে হ্যাঁ তোমার মেয়েকে কি সে মেরেছে যে হ্যাঁ মেরেছে তুমি কি মামলা করেছ যে হ্যাঁ মামলা করেছি আচ্ছা রশিদ সরকার বলো আমি তোমার কি হই রশিদ সরকার বললো আপনি আমার মুড়িদ আপনি আমার পীরসব আপনি আমার বাবাজি আপনার কাছে আমার জীবনযাপন সব কিছু সঁপি দিয়েছি তখন বলল যে তুমি যদি আমা আমি যদি তোমার বাবা হই তাহলে তুমি আমার সন্তান হ্যাঁ জি বাবাজি আমি আপনার সন্তান তাহলে পাশে যে লোকটি বসে আছে সেও আমার মুড়িদ তাহলে তোমার সে তোমার কি হয় বললো যে আমার পীর ভাই তো পীর বাই হইলে তোমার পীর তুমি কি চাও যে আমার সন্তান তোমার পীর বাই জেলে যাক কষ্ট করুক তার পরিবারটা ধ্বংস হয়ে যাক সে বলছে যে রশিদ সরকার বলে যে না বাবা যে আমি এটি কখনো চাই না তাহলে রশিদ সরকার তুমি যদি সেটি না চাও তাহলে আমি তোমার পীর বাবা হয়ে বললাম তুমি তাকে তোমার মেয়েকে যে খুন করেছে তুমি তাকে মাফ করে দাও তখন রশিদ সরকার সাথে সাথে পিসের পায়ে ধরে হাউমাউ করে কেঁদে বললো যে বাবাজি আপনি বলেছেন আমি আমার মেয়ে হত্যাকারীকে আমি মাফ করে দিলাম আজকে থেকে আমার মনে কোনো দুঃখ নাই কষ্ট নাই আমি আমার পীর বাইকে জেলে দিতে পারি না আমি আমার পীর বাইকে কষ্ট দিতে পারি না কথা বলে তার তার মেয়ে মেয়ে সে করে করে দিয়েছে। যদি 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 সরকার পীর বাইকে দিতে পারে তাহলে এ আমরা আমাদের রাজনৈতিক আদর্শিক পিতা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাহলে আমাদের রাজনৈতিক আদর্শের বোনকে তাহলে আমাদের রাজনৈতিক আদর্শের বোন হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাহলে আমরা আমাদের আদর্শিক জন্য একটি রোজা এবং দুই নফল নামাজ পড়বো ইনশাল্লাহ তার জন্য সুস্বাস্থ্যের জন্য দোয়া করব এবং তার দীর্ঘায়ুর জন্য দোয়া করব এবং তার উপরে যেন কোনো বিপদ আপদ থাকলে সেটি যেন কেটে যায় সেই জন্য আমরা সারা বাংলাদেশে দোয়া করবো রশিদ সরকার যদি তার মেয়ের জন্য তার মেয়ে হত্যাকারী যুগে যদি মাফ করে দিতে পারে তার মেয়ে হত্যাকারের জন্য প্রিয় জন্য যদি এত কিছু করতে পারে ইনশাল্লাহ আমরা আমাদের রাজনৈতিক পিতা রাজনৈতিক আদর্শ বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর পরিবারের জন্য এবং তার মেয়ের জন্য ইনশাল্লাহ সেটি যে কোনো ত্যাগ প্রয়োজনবিধে জীবন আমরা উৎসর্গ করে দিতে ইনশাল্লাহ প্রস্তুত আছি শুধু রোজা নয় শুধু নামাজ নয় ইনশাআল্লাহ আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শিক সন্তানরা আছি বঙ্গবন্ধুর আদর্শিক সন্তানরা তার পরিবারের জন্য তার মেয়ের জন্য আমরা ইনশাল্লাহ জীবন উৎসর্গ করে দিব আমাদের ইনশাল্লাহ তো তাই আমি বলবো সবাইকে অনুরোধ করব পৃথিবীর যে যে প্রান্তে আছেন এই শুক্রবার ইনশাল্লাহ রোজা রাখবেন দুই রাখার তফল নামাজ পড়বেন এবং প্রত্যেক ইউনিটকে বলবো প্রত্যেক দেশে দেশে বিভিন্ন দেশের ইউনিট বলবো ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ সহ প্রবাসের যত সংগঠনগুলো আছে সবাইকে আমরা আমি বলবো যে অনুরোধ করব বিনীত হবে যে আপনারা রোজা রাখবেন নামাজ পড়বেন পাশাপাশি যে ইফতার যে করবেন সেই ইফতারটি একটি ইফতার পার্টির মাধ্যমে করার চেষ্টা করবেন ইফতার পার্টি করবেন ইফতার পার্টি করে সারা বিশ্ববাসীর কাছে একটি মেসেজ দিয়ে দিবেন আদর্শিক সন্তান আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য শুধু রোজা নয় নামাজ নয় আমরা জীবন দিতে প্রস্তুত আছি লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীরা এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য জীবন উৎসর্গ করে দিতে রাজি আছি ইনশাআল্লাহ সবাই এই কর্মসূচিটি পালন করবেন তেরোই ডিসেম্বর শুক্রবার সবাই এক একটি রোজা এবং দুই রাখাত ভালো নামাজ পড়বেন এবং প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ থাকবো এই ভিডিওটি এই বক্তব্যটি এই মেসেজটি প্রত্যেকটি জায়গায় ঘরে ঘরে পৌঁছে দিন যেন সবাই এই কর্মসূচিটি পালন করে ইনশাল্লাহ শুক্রবারে আবার দেখা হবে সবাই ভালো থাকবেন আমরা সবাই একসাথে রোজা করব নামাজ পড়ব এবং আমরা এটি ইফতার পার্টি করে আমরা সেটি সাংগঠনিকভাবে আমরা সেটা পালন করার চেষ্টা করবো সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু